আসসালামু আলাইকুম। আজ 14 মে 2024 রোজ মঙ্গলবার। এখন আমি আছি ময়মনসিংহ বিভাগের ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো কোরবানি দেওয়ার এক মাস বাকি আছে, তো সেজন্য আজকে আসা যে কোরবানির উপযোগী এবং কোরবানির জন্য ষাঁড় গরুর দাম তো জানাবো বাটাজোড় হাট থেকে। এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কের সৃষ্টি বাজার হয়ে আসতে পারেন। সৃষ্টি বাজার থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হলো 50 টাকা, সময় লাগবে মাত্র 20 মিনিট। তো এটা হাসিল হলো ক্রেতার হাসিল 400 টাকা এবং বিক্রেতার হাসিল 100 টাকা। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো এখানে ষাঁড় গরুর দাম তো জানাবো, সিন্ধি, শাহিওয়াল, দেশি এই জাতের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ জি ভাই, ভালো ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রচণ্ড গরম ভাই, তো এই জন্য ওনারা তিরপাল দিয়ে রাখছেন উপরে, যাতে গরুর আপনার গরমে স্ট্রোক না করে, এবং ওনারা বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, গরমে।
তো আজকে কয়টা গরু আনছেন ভাই?
আজকে ভাই তিনটা আছে।
তিনটা আনছেন। এখন বিক্রি হয়েছে একটা ভাই?
না, এখনো বিক্রি করিনি।
বিক্রি হয় নাই। আচ্ছা, প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল।
আচ্ছা, এই গরুটা কি যাচ্ছে?
না, এটা দাঁতে নেই।
দাঁতে নাই। আচ্ছা, এটা কি বছর কোরবানি চলবে ভাই?
এটা এই বছর চলবো না ভাই, মাংস নাই, এটা চলবো না।
চলবো না না? আচ্ছা, মাংস নাই, এটা পালার জন্য নিতে পারেন আপনারা।
হ্যাঁ, পালার জন্য নিতে পারবো।
তো লালন পালন করে হয়তো বিক্রি করতে পারবেন। তো এটা দাম চাইতেছেন কেমন ভাই?
এটা দাম চাইতেছে 95,
95 চাওয়া দাম। দাম দর কত হয়েছে ভাই?
দাম ধর 80,
80-র মতো হয়েছে। তো ছাড়া দেবো কেমন দাম হলে এটা?
ও 2-4-5 হাজার হলে ছেড়ে দেবো।
আচ্ছা, 80 থেকে 2-4 হাজার উপর হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ, সারার মধ্যে আর কি।
আচ্ছা, কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এটা দেশি গরু না?
হ্যাঁ, এটা দেশি। হ্যাঁ, এটা দেশি।
আচ্ছা, তো এটা দাম চাইতেছেন কেমন ভাই?
এটা দাম চাইতেছে 130।
1,30,000।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাম দর কত হয়েছে ভাই?
এটা দাম দর হয়েছে 110।
110। আচ্ছা, এটা কতটুকু মাংস হবে?
এটা আপনার 3.5 মণ, 4 মণের কাছে যাবে।
3.5 মণ হবে না? আর 3.5 মণ 3.75 মণ এরকম হবে না? আচ্ছা, এটা তো কত ছাড়া দেবে ভাই?
এটা ওই তো ওইরকমই আর কি, আর অল্প কিছু হলে ছেড়ে দেবে।
আচ্ছা, 1,10,000 পর্যন্ত দাম হয়েছে, দেখতে পাচ্ছেন। 1 লাখ আর 2-3 হাজার হলে ছেড়ে দেবেন ওনারা। তো এটা যাচ্ছে ভাই?
হ্যাঁ, এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। আচ্ছা, এটা একটু শুকনো আর কি, তো এটা আবার একটু তাজা।
হ্যাঁ, এটা শুকনা, এটা মোটা তাজা করা হতে পারবে।
হ্যাঁ, এটা আপনার পালন করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইতেছে 110,
এটা দাম কত দিতেছেন ভাই? 110। কত দাম বলছে এটা?
এটা 90 বলছে।
90 বলছে। কত হলে ছাড়া যাবে এটা?
এটা 100 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, এগুলো যাচ্ছে কি ভাই?
হ্যাঁ, এটা যাচ্ছে।
এটা যাচ্ছে না? আচ্ছা, দুই দাঁতের গরু, সাইওয়াল গরু।
এটা শাহিওয়াল।
আচ্ছা, কত দাম চাইতেছেন এটার?
এটা 130।
1,30,000। আচ্ছা, আর মাংস কতটুকু হবে আনুমানিক এটাতে?
এটা 4 মণ হবে।
4 মণের মতো হবে না একটু কম হইব?
না, কম হবো না।
আচ্ছা, এটা কত হলে ছাড়া দেবে ভাই?
এটা 15।
15। আচ্ছা, তো আপনারা তো এই বাজারে প্রতি মঙ্গলবারই আসেন না?
হ্যাঁ, প্রতি মঙ্গলবার এসে।
আচ্ছা, যেহেতু সামনে কোরবানি ঈদ, আপনার অনেক দূর দূরান্ত থেকে বাড়ি থেকে লোক আসবে গরু কেনার জন্য, এই হাটে আসতে হলে আসবে।
হ্যাঁ
তো এখানে মানুষ আসলে কি নিরাপদে গরু কিনতে পারবে তো না?
হ্যাঁ, 100%।
আচ্ছা, আপনার নামটা ভাই?
আমার নাম আব্বাস।
আব্বাস ভাই। আচ্ছা, যদি কারো এই জন্য গরু লাগে, যেহেতু কোরবানির জন্য, দিতে পারবেন তো না?
হ্যাঁ, ইনশাল্লাহ অবশ্যই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
013 03 08 34 76।
01303083476। ভাই, বাড়ি কোথায়?
আমার বাড়ি বড়চওনা, সখীপুর থানা।
বড় চৌনা। এই হাট বাদ দিয়ে আর কোন কোন হাট করেন আপনারা?
আমরা কাইতলা হাট করে, গড়বড়ি হাট করে 11 বাজার।
আচ্ছা, কাইতলা হলো বড় একটি হাট, টাঙ্গাইল উপজেলা, টাঙ্গাইল জেলা, মির্জাপুর উপজেলার। আচ্ছা, ধন্যবাদ ভাই। তো এইখানে এই যে ভাই নিয়ে আসেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু আনছেন? দুইটা গরু আনছেন, বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় নাই, একটা আছে আর ওই পাশে একটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা একটু আসেন সামনে একটু দেখাই কষ্ট করে, যেহেতু ভাইয়ের আরো গত সপ্তাহে ভিডিও দিয়েছি। এটা যাচ্ছে ভাই দুই দাঁতের গরু না?
হ্যাঁ, দুধা।
আচ্ছা, তো কোরবানির জন্য আপনারা নিতে পারেন দেশি গরু নাকি?
ও, দেশি গরু।
দেশি গরু। আচ্ছা, লাল কালারের ভিতরে। কত দাম চাচ্ছেন ভাই এটা?
দাম চাইতেছি 95 100।
95, 1 লাখ দাম চাইতেছেন। দাম তোর কত হয়েছে ভাই?
দাম হইতেছে 90 উপরে, 90 উপরে দাম হইতেছে।
90। মাংস কি 3 মণ হবে?
হ্যাঁ জি, তিন
3 মণ হবে? 3 মণ হবে না? আচ্ছা, তো আপনার টার্গেটটা কেমন ভাই, কেমন দাম হলে ছাড়া যাবে এটা?
90 92 হলে।
90 92 হলে ছেড়ে দিবেন। আজকে দুইটা গরু আনছেন না?
জি, 2000।
আচ্ছা, আপনি তো এই হাট প্রতি মঙ্গলবারই করেন ভাই। তো যেহেতু সামনে কুরবানি ঈদ, তো আপনার কুরবানি তো আপনাদের গরু আরও বাড়বে নাকি?
অবশ্যই।
বাড়ায় নিয়ে আসবেন আপনারা। তো আপনারা তো আরও ভিডিও দিয়েছে অনেক অনেক হয়তো বাইরে থেকে যোগাযোগ করছে আপনার সাথে। আজকে আপনার মোবাইল নাম্বারটা আবার দিয়ে দেন।
017 56 29 43 75।
017 56 29 43 75। ভাইয়ের নাম Kamal ভাই।
Kamal Hossain.
আচ্ছা, কামাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যদি কারো কোরবানির জন্য গরু লাগে।
আগেও নাম্বার দেওয়া।
আগেও নাম্বার দেওয়া আছে, যদি কারো গরুর প্রয়োজন হয় এবং বাজার আসলে কল দিবেন। ধন্যবাদ আপনাকে। তো ওইদিকে যে আখের রস বিক্রি হচ্ছে।